ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, সবাই ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন আমার রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা। ডান হাত তুলে বলেন মারহাবা। আজকে থেকে পারবো ইনশাল্লাহ। এবার এটা করার জন্য একটা সাজেশনের দরকার আছে না? কি বলেন আপনারা, আছে? এবার সবাই মিলে মনে মনে বলেন, আল্লাহ ভাইয়া প্লিজ, আমি ভালো হতে চাই, আমি আমার স্ত্রীর কাছে সম্মানিত হতে চাই, আমি আমার স্বামীর কাছে প্রিয় হতে চাই, আমি আমার সন্তানের চোখের মণি হতে চাই, আমি আমার সন্তানদের কাছে রাজমণি হতে চাই, আমি বাবা হিসাবে আমার সন্তানকে আগলা দিয়ে ছায়া দিয়ে রাখতে চাই, আমি সৎ ব্যবসায়ী হতে চাই, আমি সৎ চাকরিজীবী হতে চাই, আমি আল্লাহ ভিতর থেকে শান্তি পেতে চাই, তুমি একটু সাহায্য করো। জোরে জোরে। এবার আপনি হাত পেতে আছেন, আল্লাহ আমাকে একটু গাইডলাইন দাও। আল্লাহ তখন আপনার হাতে একটা জিনিস বোঝার জন্য বলছি দিয়েছেন। রব বলছে এটাকে তুমি অনুসরণ করো, এখানেও শান্তি পাবা, ওখানেও শান্তি পাবা, ওখানেও শান্তি পাবা। সুবহানাল্লাহ বলেন না। শান্তি চেয়েছেন কোথা? কোন জায়গায় শান্তি চেয়েছেন? আল্লাহ দিয়েছেন আপনাকে এমন সাজেশন, তিন জায়গায় শান্তি পাবেন, দুনিয়া, কবরে, হাসরে। কারণ আল্লাহ যখন দেয় একটু বেশিই দেয়। এসে কথা বলে না, কথা বলেন, আরো জোরে বলেন না। রব যখন দেয় কম দেয় না, বেশিই দেয়। কারণ যে দেয় সে ওনার শান অনুযায়ী দান করে। সুবহান। এবার বান্দা জিজ্ঞেস করে, আল্লাহ আমাকে তুমি যেটা দিয়েছো সেটা কি? রব বলে যে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, তোমাকে দিয়েছি যে সাজেশন, এটার নাম ইসলাম। বুঝবেন কথা সহজ, ইসলাম সহজ, কঠিন মনে করলেই কঠিন মনে হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা ইসলাম চাচ্ছি, আল্লাহ আমাদেরকে ইসলাম দিয়েছেন কেন? আমাদের ভালোর জন্য। আমাদের এবার এটা পড়ানোর জন্য, শিখানোর জন্য একজনের দরকার আছে না? এই যে ভাই জোরে বলেন না, আছে না? এবার আমরা বললাম আল্লাহ এই ভাষা তো আমরা জানি না, যোগ বিয়োগ তো বুঝি না, আল্লাহ শিখানোর জন্য একজন টিচার পাঠাও। রব বলে যাচ্ছা তোর দোয়া কবুল করলাম, টিচারও দিলাম। আল্লাহ টিচারটাকে রব বলে যে রাহমাতুল লিল আলামিন। আমি শেষ করে দিই,
সমস্যা না, জায়গা না, ঠিক আছে, ঠিক আছে,
কষ্ট হচ্ছে আপনাদের, তবে ওই পকেটগুলা সাবধান, পকেট একটু সাবধান। অনেকে আবার একবার কন মারহাবা। সাজেশনের নাম, সাজেশনের নাম এই ইসলাম শিখানোর জন্য, পড়ানোর জন্য আল্লাহ যাকে পাঠিয়েছেন তিনি হচ্ছেন নবী রহমাতুল্লিল। এবার বলেন শিক্ষক আছে না নাই? ফাইল আছে না নাই? ছাত্র, ছাত্র তো ছাত্র, জোরে বলেন না ছাত্র, আরো জোরে বলতে হবে ছাত্র। এইবার আজকের এই শাহী ময়দান থেকে সব মানুষের কাছে ওলামায়ে কেরামের দীপ্তহীন কণ্ঠের সাথে তাল মিলিয়ে আমি আপনাদের ছোট ভাই অদম অযোগ্য বলতে চাই, এই পৃথিবী সুন্দর থাকার জন্য মায়ার দরকার আছে না নাই? মমতার দরকার আছে না নাই? আমি সবার আওয়াজ চাচ্ছি, ভদ্রতার দরকার আছে না নাই? ন্যায়ের দরকার আছে না নাই? জুলুম বন্ধ হওয়ার দরকার আছে না নাই? মমতার দরকার আছে না নাই? কেয়ারিং এর দরকার আছে না নাই? শিক্ষার দরকার আছে না নাই? ধৈর্যের দরকার, সহ্যের দরকার, মাফ করার দরকার। মনে রাখবেন, জেনে রাখবেন, এই মাটির উপরে আসমানের নিচে চতুর্দিকে যখন ঝামেলা ঝামেলা অশান্তি, বিশ্বের বুকে আপনার আমার নবী একমাত্র রাহমাতুল লিল আলামিন। বিশ্ব মায়া কাকে বলে জানতো না, নবী এসে মায়া শিখিয়েছেন, ভালোবাসা শিখিয়েছেন, ক্ষমা শিখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না রে ভাই। মায়া কি জিনিস কেউ জানতো না, আমাদের নবী এসে মায়াটা প্র্যাকটিক্যাল কইরা দেখাই দিচ্ছে। সুবহান। আমার শুনে থাকা ছাড়া উপায় নাই, বুঝি না। আল্লাহ এই মোহাব্বতকে কবুল করুক। সাই যেখানে আছেন বসা দাঁড়ানো, সাই সবাই দুই হাত তুলেন তো একটু দেখি আমি। ওরে মা, আল্লাহু আকবার।
এবার যেটা স্লোগান দিছেন সেটা তো আসছে যখন কথা বইলেই একবার আমার মুখে মুখে বলেন আকাশ। যাদের শিকার আগ্রহ আছে তারা কইন আকাশ, বাতাস, বিমান, iPhone, laptop, computer, Pulsar, girlfriend, boyfriend, বই। কোনো পরিবর্তন আসছে? শব্দের কোনো পরিবর্তন আসছে? এবার আমি বলবো, আপনার প্র্যাকটিক্যাল দেখবেন, যার যত শক্তি আছে ইমানি গর্জন দিয়ে একবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন তো একটু পরিবর্তন আসছে। নামেরও কত তাসির আছে স্যার, সুবহানাল্লাহ গো। এবার বুঝতে পারছেন বদরের যুদ্ধে কেমনে আগাই গেছে? বদরের যুদ্ধে 313 জন নিয়ে কেমনে যে কাফেরদের বিপক্ষে যুদ্ধ করতে গেছে এখন বুঝছেননি? যুদ্ধ করার মতো উপযুক্ত তলোয়ার মুসলমানদের কাছে, বললাম মুসলমানদের কাছে, গোড়া মুসলমানের কাছে। কিন্তু বদরের যুদ্ধে যখন 313 জন মুসলমানের সৈনিক নেমে গেল, মুখের মধ্যে যখন আল্লাহু আকবারের ধ্বনি দেওয়া শুরু করলো, ওই ধ্বনির আওয়াজেই চতুর্দিক থেকে তছনছ হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবারের মধ্যে কিন্তু বড় জোশ আছে, শরীরের মধ্যে একটু ঘাম চলে আসছে, খেয়াল করে দেখেন। এটা অন্য কোথাও বলেন না ভাইয়া, এটা অন্য কোথাও। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক। সাজেশনের নাম, শিক্ষকের নাম নবী রহমাতুল্লিল, ছাত্র মানে ছাত্র, যে ছাত্র যাবে সে পাশ করবে যদি ভালো করে পড়ালেখা করে। এবার পড়বেন কেন? নিজে শান্তিতে থাকার জন্য। এখন আপনি যদি বলেন যে আইসি খাইছি কুত্তার লগে কুত্তার মতো মইরে যাবো, কোনো সমস্যা নেই, তাহলে আপনাকে কিছু বলার নেই। আপনি যদি বলেন যে না, আমি মানুষ, আমি আশরাফুল মখলুকাত, আল্লাহ আমাকে বিবেক দিয়েছেন, আল্লাহ আমাকে ব্রেন দিয়েছেন, তাহলে তো কুত্তার মতো জীবন আমাকে মানায় না। কি বলেন আপনারা, কথা বলেন ঠিক কিনা? অপমানের জীবন তো আল্লাহ আমাকে দেয় নাই, আমি এটা নিব কেন? রাস্তায় মদ খেয়ে পড়ে থাকলাম, পুলিশ এসে ফোনের মধ্যে বেতার বাড়ি দেয়, আবার খাইতে পড়ে যায় নালার মধ্যে। এটা তো জীবন হতে পারে না। আশরাফুল মখলুকাত তো সেই সৃষ্টি যেখানে মাথা তুলে সমস্ত সৃষ্টি সেখানে মাথা নত করতে বাধ্য হয়ে যায়। কথা বলে।
এবার আপনারাই সিদ্ধান্ত নিয়ে দেখেন, আশরাফুল মখলুকাত মদ খাইলে মানায়, নেশা করলে মানায়? এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুক। এবার আমি যেদিকে আপনাদেরকে নিয়ে যেতে চাচ্ছি সেদিকে একটু আসুন। কষ্ট হচ্ছে না তো আপনাদের সবার? মাশাআল্লাহ, আল্লাহ এই মহাব্বতকে কবুল করুক। ভাইয়া প্লিজ, জান্নাতে যাওয়ার ইচ্ছা যাদের আছে, হ্যাঁ, জান্নাতে যাওয়ার ইচ্ছা যাদের আছে, আল্লাহ তাআলা আপনার পুরা দেহে চুলের আগা থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত কত কিছু দিছে, আবার খাওয়াচ্ছে, আবার নিঃশ্বাসও দিয়েছে। জি জি, আসুন আসুন।